আপনারা জেনেছেন যে আজকে মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প সর্বশেষ যে প্রতারণার আশ্রয় নিয়েছে, 2 সপ্তাহ সে সময় নিয়েছিল ইরানের ব্যাপারে সমস্যার কিভাবে সমাধান করা যাবে। এই প্রতারণামূলক বক্তব্য দিয়েই একদিন পরে রাতের অন্ধকারে ইরানের পারমাণবিক যে তিনটা স্থাপনা, সেখানে 18 ঘন্টা বোমারু বিমানগুলো আকাশপথে যাত্রা করে তারা বোমা হামলা চালিয়েছে। ফলে এই প্রতারক নতুন করে আরেকবার বিশ্ববাসীর কাছে মিথ্যাচার করেছে। ও নিজে কেবল খুনি না, প্রতারক হিসাবে নিজেকে চিহ্নিত করেছে। এবং এরপরে ইরান, তারা আরব বিশ্বে তাদের যে বিভিন্ন সামরিক স্থাপনা, 40 থেকে 50 হাজার সেনা মোতায়েন রয়েছে আরব দুনিয়ার বিভিন্ন দেশে, বিভিন্ন প্রান্তে সামরিক স্থাপনা রয়েছে, সামরিক ঘাঁটি রয়েছে। সেখানে ইরানের রেভলিউশনারি যে কমান্ডাররা, ইরানের বিপ্লবী যোদ্ধারা, তারা এরপরে সেখানে টার্গেট করে ঘোষণা দিয়েই তারা সেখানে ক্ষেপণাস্ত্র তারা নিক্ষেপ করেছে। এবং তারা বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের সাথে তার তো ভৌগোলিক দূরত্ব 8 থেকে 10 হাজার কিলোমিটার, তার সাথে তার ভৌগোলিক কোনো সংকট নাই। ইরানের অপরাধ কি? ইরানের নাকি পারমাণবিক অস্ত্র আছে, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায়। আমি জিজ্ঞেস করতে চাই, মার্কিন যুক্তরাষ্ট্র তারা যদি পারমাণবিক অস্ত্রের যদি মজুদ গড়ে তুলতে পারে, করোনার পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র পাল্লা দিয়ে চীন এবং রাশিয়ার সাথে পাল্লা দিয়ে পারমাণবিক অস্ত্রের মজুদ তারা গড়ে তুলেছে। এবং তাহলে আরব বিশ্বে মার্কিন সাম্রাজ্যবাদের প্রধান, যাকে বলে সাম্রাজ্যবাদের আউটপোস্ট হিসাবে পরিচিত ইসরায়েল, বর্ণবাদী ইসরায়েল, ইসরায়েল যদি পারমাণবিক ক্ষমতাধর রাষ্ট্র হতে পারে, তাহলে ইরান কেন পারমাণবিক শক্তি বৃদ্ধি করতে পারবে না? ইরান কেন পারমাণবিক শক্তি তারা অর্জন করতে পারবে না? আমরা এটার কোনো ব্যাখ্যা নাই, কোনো যুক্তি নাই। কারণটা কি? গোটা মার্কিন প্রশাসন আরব দুনিয়াকে ইতিমধ্যে তারা, আপনারা জানেন, তারা ভেড়া বানিয়ে ফেলেছে। আরব দুনিয়াকে তারা ভাগ করে ফেলেছে, বিভক্ত করে ফেলেছে একে একে। ফলে আরব দুনিয়া বলতে যেটা ছিল, এটাকে তারা খণ্ড বিখণ্ড তারা করে ফেলেছে।
এবং আরব লীগ এখন কোনো কার্যকারী নাই। ওআইসি নামে যে সংস্থা ছিল, সেটাও এখন বসে বসে আঙ্গুল চষে। এত বড় গণহত্যা, এত বড় অপরাধ, ঠান্ডা মাথায় যেখানে অপরাধ সংগঠিত হচ্ছে, গণহত্যা সংগঠিত হচ্ছে, যেখানে গণহত্যার জন্য আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ইসরায়েলেরকে, নেতানিয়াহুকে যুদ্ধ অপরাধী হিসাবে চিহ্নিত করেছে, তার বিরুদ্ধে আরব দুনিয়া এক হতে পারে নাই। ঘরের শত্রু নাকি বিভীষণ। মার্কিন সাম্রাজ্যবাদ প্রত্যেকটা আরব দুনিয়া দেশের সাথে আলাদা আলাদাভাবে তারা ডিল করে এবং আরব দুনিয়ার অধিকাংশ দেশে যেখানে কোনো গণতান্ত্রিক কোনো শাসন নাই, রাজতন্ত্রকে সমর্থন জুগিয়ে আসছে মার্কিন সাম্রাজ্যবাদ এবং মার্কিনী পশ্চিমী সাম্রাজ্যবাদী দুনিয়া, আপনারা জানেন। এবং এই ডোনাল্ড ট্রাম্প মাত্র কদিন আগে সৌদি আরব সফর করে 150 বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করার সে চুক্তি স্বাক্ষর করে এসছে। সৌদি আরব কার বিরুদ্ধে তার অস্ত্র কেনে? সৌদি আরব এ পর্যন্ত গাজাতে এত বড় গণহত্যা, ইসরায়েল এই একবিংশ শতাব্দীর সবচেয়ে বড় হত্যাযজ্ঞ সংগঠিত করেছে ফিলিস্তিনের গাজাতে। আপনারা দেখেছেন, সারা দুনিয়া কখনো দেখেনি, লাইভ টেলিকাস্ট হচ্ছে কিভাবে বোমারু বিমানগুলো উঠছে, গাজাতে হাসপাতালগুলোকে তারা গুঁড়িয়ে দিচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান গুঁড়িয়ে দিচ্ছে, শরণার্থী শিবির তারা গুঁড়িয়ে দিচ্ছে, হাজার হাজার শিশুর জীবন তারা কয়েক মিনিটের মধ্যে তারা নিয়ে নিচ্ছে। এবং সেখানে ইতিমধ্যেই 60 থেকে 70 হাজার মানুষকে তারা হত্যা করেছে। ইসরায়েল তারা হত্যা করেছে। প্রধান মদতদাতা মার্কিন সাম্রাজ্যবাদ, মার্কিন যুক্তরাষ্ট্র, এবং তারা ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের খুঁটি হিসাবে, তাদের প্রধান কেন্দ্র হিসাবে তারা গড়ে তুলছে। লক্ষ্যটা আরব দুনিয়ার যে তেল সম্পদ, তার উপরে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা, গোটা আরব দুনিয়াতে রাজনৈতিক কর্তৃত্ব, সামরিক কর্তৃত্ব, অর্থনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠা করা। সে কারণের জন্য আপনি খেয়াল করবেন, আরব দুনিয়া যাতে একত্রিত হতে না পারে, ওই যে divide and rule, ভাগ করো এবং শাসন করো, সেই কৌশল অবলম্বন করে এখন ইসরায়েলকে তারা লেলিয়ে দিয়েছে ফিলিস্তিনের বিরুদ্ধে। ইতিমধ্যে গাজাকে তারা, গাজার তারা তামায় পরিণত করেছে এবং ইতিমধ্যে 2.5 থেকে 3 লক্ষ নারী পুরুষ গুরুতরভাবে তারা পঙ্গু হয়ে গেছে। সারা জীবন এই শিশু নারীরা আর পুরুষরা তারা কখনো হাঁটতে পারবে না, সোজা হয়ে তারা কখনো দাঁড়াতে পারবে না। এবং এখানে যারা গণতন্ত্রের কথা বলে, আজকে পশ্চিমা দুনিয়া, মার্কিন সাম্রাজ্যবাদ গণতন্ত্রের কথা বলে, মানবাধিকারের কথা বলে, প্রতিদিন যেভাবে মানবাধিকারকে তারা পদদলিত করছে, গণতন্ত্রকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, একটা পরিকল্পিত গণহত্যা, একটা জনগোষ্ঠীকে নির্মূল করার জন্য তারা সবচেয়ে বড় হামলা আক্রমণ চালাচ্ছে, সেখানে গণতন্ত্র মানবাধিকারের ধ্বজাধারী কোনো পশ্চিমা দেশ, কোনো পুঁজিতান্ত্রিক দেশ, কোনো উন্নত যাদেরকে ধনতান্ত্রিক দেশ বলেন, কোনো একটা দেশ এর কোনো প্রতিবাদ তারা জানাতে পারে নাই। আমাদের জন্য বড়ই তাদের মায়া, এখানে কেন গণতন্ত্র নাই, এখানে কেন মানবাধিকার নাই? আরে হারামজাদা, তোরা চোখের সামনে দিয়ে হাজার লক্ষ লক্ষ মানুষকে, তোরা হাজার হাজার মানুষকে প্রতিদিন তোরা সেখানে মৃত্যু মুখে তোরা ঠেলে দিচ্ছিস। ওদের গণতন্ত্রের বুলি পুরোপুরি ভাওতাবাজি। ওদের, এই, প্লিজ, তোমার ঠিক বলার দরকার নেই। ওদের মানবাধিকারের বুলি পুরোপুরি একটা ভাওতাবাজিতে ইতিমধ্যে এটা পর্যবসিত হয়েছে। সেজন্য আমরা পরিষ্কার করে বলেছি, এবং এই অপরাধের জন্য আমরা দেখছি যে গোটা আরব দুনিয়াকে আজকে তারা, যেটা বললাম, এদেরকে তারা পুরোপুরি ভেড়া বানিয়ে রেখেছে। এই ভেড়ার পাল একসাথে হয়ে এরা যদি হুঙ্কার দিতে পারত, তাহলে 15 দিন এক মাসও ইসরায়েল কিন্তু টেকে না। কথাটা সত্য? কিন্তু এরা পুরোটাকে এরা এদের বগলের তলায় এখন তারা নিয়ে নিয়েছে। এবং সে কারণের জন্য আমরা বলেছি, আজকে ইরানের যে হামলা যেটা হয়েছে, সে হামলার আমরা তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। ইরানের শাসন ব্যবস্থার ব্যাপারে আমাদের সমালোচনা আছে, আপনারা জানেন ইরানে 79 সালে ইমাম খোমেনির নেতৃত্বে তারা একটা ইসলামী বিপ্লব তারা সম্পন্ন করেছেন। তারা এ পর্যন্ত তারা একটা জাতি রাষ্ট্র হিসেবে তারা গড়ে তুলছেন। কিন্তু ইরানে এখনো পর্যন্ত ইরানের শিরিন এবাদি তিনি এখনো পর্যন্ত জেলখানায় আছেন। যারা নোবেল পুরস্কার পেয়েছেন তাদেরকে জেলখানায় রাখা হয়েছে। ইরানের সেখানে কোনো গণতান্ত্রিক শাসন নাই, ইরানের সেখানে ভিন্ন মতের কোনো প্রকাশ নাই, ইরানের সেখানে মানুষ অন্য কোনো রাজনৈতিক দল, কোনো গণতান্ত্রিক দল করবার কোনো সুযোগ নাই। ইরানে যে বামপন্থী প্রগতিশীল দেশপ্রেমিক শক্তি ইরানের অভ্যুত্থানে খোমেনির সাথে হাতে হাত মিলিয়ে যারা অভ্যুত্থান করেছে, বিপ্লব করেছে, পরবর্তী দশকগুলোতে হাজার হাজারকে তারা জেলে ঢুকিয়েছে, কাউকে হত্যা করেছে, কাউকে তারা দেশ ছাড়া তারা করেছে। ইরানের এই শাসন ব্যবস্থা নিয়ে আমাদের সমালোচনা আছে, আমাদের আপত্তি আছে, আমরা সমালোচনা করেছি, এটা সত্য। কিন্তু একই সাথে ইরান একটা স্বাধীন সার্বভৌম দেশ।
ইরানের জনগণ ঠিক করবে ইরানের শাসন ব্যবস্থা কি হবে, ইরান কোন পথে চলবে, ইরান কোন পথে হাঁটবে, এই অধিকার ইরানের জনগণ ঠিক করবে। কিন্তু আজকে ডোনাল্ড ট্রাম্প তারা ইরানে পরমাণু অস্ত্র আছে বলে একটা স্বাধীন সার্বভৌম দেশকে একবিংশ শতাব্দী তারা হামলা করবে, বোমা দিয়ে গুঁড়িয়ে দেবে, এটা কোনোভাবেই আমরা গ্রহণ করতে পারি না। সুতরাং আমরা তার নিন্দা জানাই, তার প্রতিবাদ জানাই। প্রত্যেক দেশের নিজের সিদ্ধান্ত নেবার ক্ষমতা আছে, নিজের জনগণ সার্বভৌম, নিজের জনগণ ঠিক করবে কোন ধরনের শাসন ব্যবস্থা তারা বেছে নেবে, কোন পথে তারা হাঁটবে, কোন পথে তারা যাবে। আমরা বলেছি, যদি এটা হয় তাহলে তো যে কোনো দেশ যদি মনে করে, এবং একইভাবে আপনারা জানেন এই মার্কিন প্রশাসন যখন, বুশ যখন আমেরিকার প্রেসিডেন্ট ছিল, সাদ্দাম হোসেনের কাছে মানব বিধ্বংসী অস্ত্র আছে এই কথা বলে ইরাকে তারা আগ্রাসন করেছে, ইরাক তারা দখল করে নিয়েছিল। পরে দেখা গেছে ইরাকে মানব বিধ্বংসী কোনো অস্ত্র সেখানে পাওয়া যায়নি। সাদ্দাম হোসেনকে তারা গ্রেপ্তার করেছে, জেলে নিয়েছে, পরে একটা তামাশার বিচার করে তাকে তারা ফাঁসিতে তারা ঝুলিয়েছিল, নিশ্চয়ই আপনাদের মনে আছে। এবং ইরানের পরে ইরাক একমাত্র আরব দুনিয়ার বুকে স্বাধীনভাবে তারা দাঁড়ানোর চেষ্টা করেছিল। এরা এটাকে বলে প্রিএম্পটিভ অ্যাটাক, যে আপনি আমাকে আক্রমণ করতে পারেন, এটা যদি আমি মনে করি তাহলে আপনাকে অগ্রিম আমি হামলা করব, আক্রমণ করব, আপনাকে আমি মাটির সাথে মিশিয়ে দেব। এটা হলো বর্বর আইন, এটা বর্বর যুগের কথা। এটা কোনো সভ্য আধুনিক যুগ এই ধরনের নীতি কেউ গ্রহণ করতে পারে না। একইভাবে আফগানিস্তানে একইভাবে আমেরিকা তারা হামলা করেছে, তারা সেখানে কারজাই মার্কা সরকার গঠন করেছে, তাবেদার সরকার গঠন করেছে। এরপরে আপনারা জানেন ভিয়েতনাম থেকে যেভাবে মার্কিন সাম্রাজ্যবাদকে লেজ গুটিয়ে পালিয়ে যেতে হয়েছে, এক ধরনের আত্মসমর্পণ করতে হয়েছে, একইভাবে আফগানিস্তানও তারা কয়েক দশকে হামলা আক্রমণের পরে বীর আফগান জনগণ তাদের পথ তারা বেছে নিয়েছে। সেটা নিয়ে সমালোচনা থাকতে পারে, কিন্তু আফগান জনগণ তারা যে পথ বেছে নিয়েছে, মার্কিন সাম্রাজ্যবাদকে আফগানিস্তান থেকেও তারা পালিয়ে যেতে তারা বাধ্য তারা করেছে। একইভাবে গোটা আরব দুনিয়ায় একই খেলা তারা শুরু করেছে। আমরা ডোনাল্ড ট্রাম্পকে এখন আমরা যেটা বলতে চাই, আপনারা যেই খেলায় যুক্ত হয়েছেন এই খেলা আত্মঘাতী। এবং সেখানে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি তিনি সঠিকভাবে তিনি বলেছেন, আপনি যদি আমাকে আক্রমণ করেন আমার আত্মরক্ষার অধিকার আছে, আমার পাল্টা হামলা করার সেখানে আমার অধিকার রয়েছে আমার। সুতরাং খামেনি আজকে তিনি সেখানে মধ্যপ্রাচ্যে মার্কিন সাম্রাজ্যবাদের সামরিক স্থাপনগুলোকে টার্গেট করেছেন। ইতিমধ্যেই জানেন তারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছেন।
এবং সেখানে হিজবুল্লাহ থেকে শুরু করে, হুতি থেকে শুরু করে বিভিন্ন গ্রুপগুলো যারা আজকে নিজেদের স্বাধিকার, স্বাধীনতার জন্য লড়াই করছে, আত্মনিয়ন্ত্রণের জন্য লড়াই করছে, তারাও আজকে সবাই ওই বর্ণবাদী ইসরায়েলের বিরুদ্ধে তারাও আজকে একত্রিত হয়েছে। এখন কম্পন শুরু হয়েছে। ডোনাল্ড ট্রাম্প যখন এখন দেখছেন যে সরাসরি এখন ইরানকে তারা যেভাবে ভেবেছিলেন একটা হামলা আক্রমণ করে ইরানকে বশে রাখা যাবে, এবং তারা হামলা আক্রমণ করে ইরানের শাসন ব্যবস্থাও তারা পরিবর্তন করতে চায়। চিন্তা করেন, ইরানের জনগণ ঠিক করবে ইরানের শাসন ব্যবস্থা কি হবে, জনগণ নিজেরা নির্ধারণ করবে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র, ইসরায়েল বা অন্য কোনো সাম্রাজ্যবাদী দেশ, সাম্রাজ্যবাদী গোষ্ঠী, তারা তো ইরানের ভাগ্য তারা নিয়ন্ত্রণ করতে পারে না। ইরানের শাসন ব্যবস্থা কি হবে তারা নিজেরা এটাকে তারা ঠিক করে দিতে পারে না। সেজন্য যখন পাল্টা আক্রমণ শুরু হয়েছে, এখন বলেছে, হ্যাঁ, আমরা যুদ্ধ বিরতি করতে চাই, আমরা যুদ্ধ বিরতি করতে চাই। ফলে এবং এই প্রতারক ভণ্ড এই ডোনাল্ড ট্রাম্প সারা দুনিয়াকে তছনছ করে দেওয়ার সে একটা মরণ খেলায় এখন লিপ্ত হয়েছে। সেই মরণ খেলার মধ্যে আমরা আজকে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, এই খেলা অবিলম্বে বন্ধ করুন। গাজাতে আপনারা যে হত্যাকাণ্ড সংগঠিত করে যাচ্ছেন, যেটা গণহত্যা, একটা জনগোষ্ঠীকে মানচিত্র থেকে আপনারা বিলীন করে দেওয়ার তৎপরতায় যুক্ত হয়েছেন। সারা দুনিয়া, কোটি কোটি মানুষ, মার্কিন যুক্তরাষ্ট্রে কোটি মানুষ, সারা দুনিয়ার প্রতিবাদে বিশ্বের লক্ষ লক্ষ মানুষ রাস্তায় তারা প্রতিবাদ করছে, কিন্তু এরা কিন্তু কানে শুনছে না। আমরা বলতে চাই, জনগণের ঐক্যবদ্ধ প্রতিরোধ ছাড়া ইরান যেভাবে প্রতিরোধ করছে সারা দুনিয়াতে, ওই যে বলে, মানে, लाठी को भूत बात से नहीं जाता है, মানে লাঠির ভূত কখনো কথায় যাবে না। সুতরাং যেই রোগের যেই দাওয়াই, যে অসুখের যে দাওয়াই, সুতরাং আজকে তারা যেভাবে তারা হামলা আক্রমণ করছে জনগণের, আজকে আরব বিশ্বের জনগণ, গাজার মানুষ, ইরানের মানুষ, সারা দুনিয়ার শান্তিকামী মানুষ আজকে একটা সত্তা তারা দাঁড়িয়েছে। লক্ষ্যটা স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিজেদের অধিকার, মর্যাদা প্রতিষ্ঠা করা। পাল্টা আজকে প্রতিরোধ গড়ে তোলা ছাড়া, পাল্টা প্রতিরোধের শক্তিকে জোরদার করা ছাড়া তারা নিজেদেরকে রক্ষা করতে পারবে না। ইরানের হয়তো আমাদের অন্য সমালোচনা আছে, কিন্তু ইরানের জনগণ, ফিলিস্তিনের মানুষ, প্রতিটা মানুষ জন্ম নিয়েছে একটা প্রতিরোধ যোদ্ধা হিসাবে। তারা জন্ম নিয়েছে একটা স্বাধীনতাকামী যোদ্ধা হিসাবে। যে মানুষ আত্মজীবন দেওয়ার জন্য তৈরি থাকে, নিজের মর্যাদার জন্য, স্বাধীনতার জন্য, সেই মানুষকে, সেই দেশকে পৃথিবীর কোনো পরাশক্তি তাদেরকে দমিয়ে রাখতে পারে না।
ফিলিস্তিন তার প্রমাণ, ইরান তার প্রমাণ। আমরা বাংলাদেশে মুক্তিযুদ্ধের সময় আমরা তার প্রমাণ দিয়েছি। গত বছরের আমাদের গণজাগরণ গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা সেটা প্রমাণ করেছি। কোন জনগণ যখন বুক চিতিয়ে দেয় বন্দুকের সামনে, গুলির সামনে, কোন স্বৈর শাসক নিজেকে শেষ রক্ষা করতে পারে না। আমি যেটা